হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখছেন আমাদের বাইকুনুর আঙ্গুর। যারা যারা বাইকুনুর আঙ্গুর এবং আঙ্গুর চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাইকুনুর আঙ্গুরের চারা আমাদের সাথে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন বাইকুনুর, একলো, গিউলং, ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক রুবি, জয়সিলের সকল ধরনের আঙ্গুরের চারা এবং 100% সঠিক জাতের নিশ্চয়তা। আমরা আমাদের মাদার গাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের মাদার গাছ থেকে আমরা বাইকুনুর আঙ্গুরগুলো, বাইকুনুর আঙ্গুর থেকে আমরা মাদার গাছ থেকে বা আমরা কাটিং দিয়ে আমাদের চারা রোপণ করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাইকুনুর আঙ্গুরের বাইকুন, গিংলন, এগুলো সমস্ত চারা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের যাদের আঙ্গুরের চারা বা আঙ্গুরের বাগান করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা পাইকারিভাবে আঙ্গুরের চারা সেল করে থাকি ইনশাল্লাহ। আমরা আপনার 100% সুস্থ এবং সঠিক চারা পেয়ে যাবেন।